আসসালামু আলাইকুম। যাদের উচ্চতা বৃদ্ধির সমস্যা জনিত ভুগতেছেন, তা আবার ন্যাচারাল উপায়ে উচ্চতা বৃদ্ধি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আমি আপনাদের সামনে আজকে একটি সাপ্লিমেন্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে এলিট কর্পোরেশনের Elite height development পাউডার, যার মাধ্যমে আপনারা স্থায়ীভাবে উচ্চতা বৃদ্ধি করতে সক্ষম হবেন। এই সাপ্লিমেন্টটি তৈরি মূলত জিনসিন, মাশরুম, সাফেদ ইত্যাদি উপাদান দিয়ে তৈরি। আর এই height development সাপ্লিমেন্ট খাওয়ার ফলে আপনি কী কী উপকার পাবেন? এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে আপনার শরীরের হরমোনকে ব্যালেন্স করে আপনার হাড়ের টিস্যু পুনরুজ্জীবিত করবে, দ্রুত হাড়ের বৃদ্ধি করবে এবং যার ফলে আপনার উচ্চতা বাড়াবে, আপনার হাড়কে মজবুত করবে এবং হাড়ের ক্যালসিয়ামের অভাব দূর করবে, যার ফলে আপনাকে স্থায়ীভাবে উচ্চতা বৃদ্ধিতে সক্ষম করে। এছাড়া এই সাপ্লিমেন্টের মাধ্যমে আপনারা এক মাসে দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি করতে পারবেন। আর একটা কথা বলি, যাদের জেনেটিক সমস্যার কারণে উচ্চতা বৃদ্ধি হচ্ছে না, তাদের কোনো সাপ্লিমেন্ট খেলেও উচ্চতা বৃদ্ধি পাবে না। আর এই সাপ্লিমেন্টটি অরিজিনাল বা নকল চিনবেন কীভাবে? এই সাপ্লিমেন্টের উপরে এলিট কর্পোরেশন লেখা থাকবে এবং প্যাকেটের সাইডে দেখায় আপনাদেরকে এলিট কর্পোরেশন একটা কিউআর কোড থাকবে, যেখানে স্ক্যান করলে এলিট কর্পোরেশনের ওয়েবসাইটে নিয়ে যাবে। এছাড়া প্যাকেট খুললে আপনারা আপনাদেরকে দেখায় এলিট কর্পোরেশন লাল লেখা থাকবে, তাহলে বুঝতে পারবেন আপনারা এটি সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। আর এই সাপ্লিমেন্টটি আমরা সারা Bangladesh হোম ডেলিভারি করে থাকি। এই সাপ্লিমেন্টটি খাওয়ার নিয়ম: প্রতিদিন রাত্রে এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক টেবিল চা চামচ height development পাউডার মিশিয়ে খাবেন। আর এই সাপ্লিমেন্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। আর প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।